বন্ধুরা, শ্যামলীর জীবনের পাঁচমিশালিতে সকলকে স্বাগত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকে একটা নতুন জিনিস রান্না করব বলে চলে এসেছি। কি রান্না করব, তার জন্য আমি কি বেটে নিচ্ছি সেটাই চলো দেখাই। এখানে কি বাটছি বলো তো? ছোলার ডাল। ছোলার ডালটা আমি শিলের মধ্যে করে পেশাই করে নিচ্ছি। এরপর ছোলার ডালটা কিভাবে কি করব সেটা আমি দেখাতে থাকবো। এখানে দেখো, শিলে বেটে আমি ছোলার ডালগুলোকে মিহি করে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এবার এটাকে আমি কি করব, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দেব সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে দেব অল্প সামান্য জিরে। ফোড়নে আমি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর কি দেব, এখানে রয়েছে দেখো, এই যে এর পাশে রয়েছে অল্প একটুখানি আদা বাটা। আদা বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতেই একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব ছোলার ডালের পেস্টটা। ছোলার ডালের পেস্টটা দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করতে করতে তার মধ্যে নুন আর মিষ্টি দেবো। ছোলার যে ডালটা আমি কড়ার মধ্যে দিয়েছিলাম, বাটা ছোলার ডাল, সেটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটু ঝুড়ো ঝুড়ো মতো হয়ে গেছে। আর এই দেখো, এইগুলো যেগুলো ডেলা ডেলা রয়েছে, এগুলো ঠান্ডা হলে আমি হাত দিয়ে আরও ঝুড়ো ঝুড়ো করে নেব। তো এটা আমার এখন রেডি হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে দেবো। নামিয়ে নিয়ে অন্য কিছু করব, সেটা তোমাদের দেখাচ্ছি কি করব। আরও একটা জিনিস আমি তৈরি করছি। এখানে আমি ছোলার ডাল আর আলু দিয়ে একটা ঝোল ঝোল মতো, এটা ছোলার ডালও বলতে পারো, আবার ছোলার ডাল দিয়ে একটা তরকারিও বলতে পারো, সেটা আমি আজকে করছি। কি তাতে ফোড়ন দেবো, তাতে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো, সামান্য পরিমাণে জিরে দিয়ে দিলাম। আর দেবো আদা বাটা। আদা বাটার আগে আমি একটু টমেটো কুচিয়ে দেবো। সেটা জিরেটা গরম হোক, তার মধ্যে আমি এই যে আদাটা বেটে রেখেছি, এখানে আদা বাটাটা দিয়ে দেবো। আর আমি সবসময় কাঁচা লঙ্কাটা ব্যবহার করি, শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কোনো কিছুই আমি ব্যবহার করি না। তো এটা ভাজা ভাজা হোক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি এটা কী দেবো এর মধ্যে। জিরে আদা বাটাটা তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে কুচিয়ে রাখা আলুগুলো ছেড়ে দেব।
নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে এই যে ভেজানো যে ছোলার ডাল ছিল, এই ছোলার ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এই যে ছোলার ডাল আর আলুটা ছেড়ে দিয়েছি, এটা ভাজা ভাজা হলে তারপরে আমি এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা সব দেবো। এগুলো আগে একটু ভাজা ভাজা হোক। ভেজে রাখা যে ছোলার ডালটা ছিল, মানে পাক দেওয়া পুরের জন্য পাক দেওয়া যে ছোলার ডালটা ছিল সেগুলো দেখালাম না, একটুখানি ডেলা ডেলা মতো আছে, এগুলো আমি ভালো করে হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নেবো, মানে একদম পুরের জন্য পুরো রেডি করে নিচ্ছি। এটা রেডি হয়ে গেলে তারপরে এরপরে কি করতে থাকবো সেটা তোমাদের দেখাবো। ছোলার ডাল আর আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি কি দেবো দেখো, এখানে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো নুন আর হলুদ। দিলাম নুন আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর মিষ্টিটা দেবো পরে, ঝোলটা ফুটে গেলে মিষ্টি দেবো, কারণ এতে টমেটো দেওয়া হয়েছে, আবার মিষ্টি যদি দিই ডালগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। আর এটা আমি জল দিয়ে প্রেসারে সিদ্ধ করে নেবো, নিয়ে তারপরে রেডি হলে তোমাদেরকে দেখাচ্ছি। ছোলার ডাল আলু যেটা কড়াইতে নাড়াচাড়া করছিলাম সেটা জল দিয়ে এবার প্রেসারে বসিয়ে দেবো। আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করছি দেখো, পুরের মতো পুর দেওয়ার জন্য খোলগুলো আটা দিয়ে খোলগুলো তৈরি করে নিচ্ছি। এবার ছোলার ডালের যে পুরটা রেডি করা ছিল এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে এটা আমি ভাজার জন্যে রেডি করে নেব। এরকম প্রত্যেকটাই আমি করে নেব। পুর দিয়ে লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এগুলো তেলটা গরম হয়ে গেলে ভাজবো। বন্ধুরা, এতক্ষণ রান্নাঘরে ছিলাম, কি কি রান্না করছিলাম তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এক থালা ডালপুরি নিয়ে আমি বসে পড়েছি। তোমাদের সব ভিডিওগুলো আমি দেখিয়েছি। আর এখানে দেখো ছোলার ডাল দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটাও এক গামলা, আর এখানে রয়েছে আলু কষা। আজকে খাওয়াটা খুব জমে যাবে। আজকের ভিডিওটা তোমাদের জন্য রইল, তোমরা অতি অবশ্যই দেখবে, আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।